17ই জানুয়ারি বরের জন্মদিন। সকাল থেকে উঠেই খুব ব্যস্ত, রান্নাবান্না করব, ভীষণই তাড়াহুড়ো করছি। যাক, সকালে জলখাবার করলাম, লুচি, আলুর তরকারি, ডিম সিদ্ধ, একটু সন্দেশ ছিল সেটাও দিলাম। আর এদিকে বাজারঘাট সব এনেছে, সব পড়ে রয়েছে। আর তার মধ্যে তাড়াহুড়োর মধ্যে পায়েসটা করে নিয়েছিলাম। ও বাজার নিয়ে আসার আগে পায়েসটা বসিয়ে দিয়ে পায়েস করে নিয়েছে। আর এদিকে লুচি হয়ে গেছে যেটুখানি করা। সকালে ভাতও করেছি। যাই হোক, বার্থডে বয়ের জন্য তো লুচি করতেই হবে। লুচিটা দিয়ে দিলাম, বার্থডে বয় পেয়ে তো খুব খুশি। এবার তারপর সারাদিন আমাকে আর খুঁজে পাওয়া যায়নি, কারণ আমি রান্নাঘরে ছিলাম। আর রান্না করতে আমি বেশ ভয় পাই, কারণ আমি খুব একটা পারি না, সেজন্যই ভয় পাই। আর খুব একটা যে প্রিয় রান্না করার কাজটা সেটাও না। যাই হোক, বরের জন্মদিন বলে কথা, রান্না তো করতেই হবে। তো সেই হিসেবেই করলাম মাছের মাথা দিয়ে মুগের ডাল, বরের পছন্দের অবশ্যই। আর ছিল মাটন আলু দিয়ে পাতলা করে ঝোল, সঙ্গে 5 রকম ভাজা তো রাখতেই হয়, বাঙালি নিয়ম। আর সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, সব আমিই বানিয়েছি। আর একটু স্যালাড কেটেছি, আর পায়েস তো দেখালাম, পায়েস করেছি। আর ওকেই বলেছিলাম 5 রকম সন্দেশ নিয়ে আসবে, ও নিয়ে এসেছি। আসলে যখন আগের দিন জিজ্ঞেস করছিলাম কি গো জন্মদিনে কী কী রান্না করবো, কী কী খাবে, বলে বাজার তো আমাকেই করতে হবে, থাক তুমি ডিমের ঝোল ভাত করো তাই খাবো। আমি বললাম কি না না, তা বললে কি হয়। যাক, পরদিন সকালবেলা বললাম যাও বাজার যাও, নিয়ে আসো বাজারঘাট। তারপর বাজার করে নিয়ে আসলো, তারপরে সব রান্নাবান্না করলাম। আর বেশি কিছু করিনি, ও যেগুলো ভালোবাসে সেগুলোই করেছি। আর বেশি কিছু করেই বা কী হবে, তাই না? একটা মানুষ তো কতই বা খেতে পারবে। যাক, নষ্ট করার থেকে ভালো যেটুকুনি ভালোবাসে, যেটুকুনি ভালো খায় সেটুকুনি করবো। আর আমিও অত বেশি রান্নায় পটু নই যে হাজার রকম রান্না করবো, যাই হোক বলতে আমার লজ্জা নেই। এবার ডাল দিয়ে খাওয়ার পরে ও মাটনটা দিয়ে খাচ্ছিলো, আর আমি সেদে সেদে জোর করে ওর কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম, বলো না কেমন হয়েছে কেমন হয়েছে। বারবার জিজ্ঞেস করলে মানুষ কীই বা বলবে। ও বলছিল হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। যাক, তেলটা একটু বেশি হয়ে গেছিলো, আমি বললাম হ্যাঁ বুঝেছি একটু বেশি হয়ে গেছে, আমার হাতের থেকে পড়ে গেছিলো। আর বলছিলাম দেখো দেখো আলুটা কেমন নরম হয়েছে, দেখো পুরো পুরো মাখন, এত নরম হয়েছে, মানে জোর করে জোর করে। ও বেচারা কী করবে, বউয়ের চাপ রক্ষা করতে বলছে হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। যাই হোক, আমি রান্না করেছি, আমাকে তো ভালো বলতেই হবে, নাহলে নেক্সট টাইম আমি রান্না করবো কেন, তাই না? আলুটা সত্যিই খুব নরম হয়েছিল, আর মাটনটা ভালো হয়েছিল, একটু তেলটা বেশি হয়ে গেছিলো। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম ওর গিফট কিনতে। জন্মদিনের মা যে টাকাটা ওকে দিয়েছিল সেই গিফট কিনতে, কিন্তু গিফট কিনতে গিয়ে দেখি গিফটের দাম অনেক বেশি, সেই টাকা আমাদের কাছে ছিল না। তাই আমরা আর গিফট না নিয়ে দুজনে মিলে একটু চা খেলাম, ছেলে চিপস খেলো, চা চিপস খেয়ে কেক নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। বললাম যখন গিফটের টাকার অনুযায়ী গিফট দোকানে আসবে তখন আমরা গিফট কিনে নিয়ে যাব। আর বাড়ি ফেরার পথে আমাদের এখানে অশোকনগর উৎসব হচ্ছে, সঙ্গে বইমেলাও হচ্ছে, সেখান থেকে একটু ঘুরলাম, ফুচকা খেলাম। আর আমার ছেলের বই কেনার ইচ্ছে ছিল, সেই বইটা ওকে কিনে দেওয়া হলো। একটু ঘুরে নিলাম, ঘুরে নিয়ে কেক নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসেই কেক কাটার পর্ব শুরু হলো। আর কেকের ওপরে দুটো নাম লিখেছিলাম। আমার ছেলে বললো কি যে হ্যাপি বার্থডে বাবা লেখা থাকবে। আমি বললাম কি তোর তো বাবা, আমার তো বর, তাহলে আমি বড়ও লিখবো। তাই দোকান থেকেই বললো দুটো নামই লিখে নাও, বাবাও লেখো বড়ও লেখো। আমি হ্যাঁ এটাই তো দারুণ হলো। তাই বাবা বর দুটোই লিখলাম, লিখে আমরা শুরু করে দিলাম হ্যাপি বার্থডে কেক কাটা।
To
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. আর আমার বর তো পুরো দৃশ্যটা ক্যাপচার করে রাখলো, এক হাত দিয়ে কেক কাটলো, এক হাত দিয়ে মোবাইল দিয়ে ভিডিও করলো। আর তারপর ছেলেকে কেক খাওয়ালো। আর মা শরীরটা খুব খারাপ ছিল, মা উঠতে পারছিল না, মাকে খাওয়ালো কেক, তারপর আমাকে খাওয়ালো কেক, তার আগেই আমি ওকে খাইয়ে দিলাম, তারপর ও আমাকে খাওয়ালো, তারপর আমার মুখে মাখিয়ে দিল। এই হলো আমাদের বার্থডে ভিডিও। টাটা।